আবার একটা নতুন ভিডিও তোমাদের কাছে নিয়ে চলে এসেছি ছোটোর মধ্যে। দেখো পাখির রথটা তোলা ছিল, বাড়া হয়েছে। এই রথটা পাখির পরপর তিন বছর হয়ে গেল চালানো। সকাল দিয়ে বৃষ্টি লাগিয়ে রেখেছে, তাই ভাবছি রথটা কী করে চালাবে বাচ্চাটা। কান্নাকাটি করছে, মা বৃষ্টি হচ্ছে, রথ কী করে চালাবো, বৃষ্টি তো থামার নামই নিচ্ছে না একদম। তবুও রথটাকে আমরা সাজাতে বলেছি, রথটা সাজানো হয়ে এসছে। দেখো পাখির রথটা যা করে সাজিয়ে নিয়েছি, কারণ এত বৃষ্টি সকাল থেকে হচ্ছে যে রথ চালাতে পারবে কি না সেটাও ভেবে পাচ্ছি না। রাস্তার বাইরে পুরো জল ভরে গেছে একদম, রথটা বাইরে টানাই যাবে না। তাই রথটা সাজিয়ে ওরকম রেখে দেওয়া হলো। এদিকে পাখিকেও জামা প্যান্ট পরিয়ে রেডি করা হয়েছে। বেচারার তো মনটা একদমই খারাপ যে রথটা বাইরে টানতে পারবে না, কোনো বাচ্চাই বাইরে রথ টানতে পারছে না। পাখিকে বললাম ঘরের মধ্যেই রথটা টানো, তাহলে ছোটো ঘরের মধ্যে রথটা কোথায় টানবে, কিছুতে ও শুনছে না, বায়না করছে, মুখটাও একদম হাসি নেই। তো সবাই মিলে বললাম চলো রথটাকে নিয়ে আমার বাবার ঘরে নিয়ে যাওয়া হোক। তাই সবাই মিলে রথটা বাইরে নিয়ে যাচ্ছে বাবার ঘরে চালানোর জন্য। রথ নিয়ে বেরিয়ে পড়লো। ওর মারা সব বাইরে বসে আছে, ঘরে আমাদের অনেক লোক আছে, সবাই মিলে হেল্প করে এই রথটা বাইরে নিয়ে যাওয়া হচ্ছে। বললাম চলো আমরা সবাই টানবো। ও জানে রথ টানা মানেই মিস প্রসাদ হাতে দেওয়া মানেই যে পয়সা দেওয়া। দেখো এত জল বাইরে যে রাস্তায় কোনো বাচ্চা রথই চালাতে পারছে না। সব বাচ্চাদের মনে একটা আফসোস, পাড়াটা পুরো আমাদের জল, এখানে একটু বৃষ্টি হলেই ঠিক মতন জল জমে যায়। এই রথটা নিয়ে বাবার ঘরে যাওয়া হলো সবাই টানার জন্য। সবার প্রথমেই রথটা বাবা টানছে। রথটা ওই ঘরে নিয়ে দেওয়া হলো, বাবাকে ডাকা হলো, বাবা এসো রথ টানবে এসো, নাহলে পাখি কাঁদবে। তো রথটা রেখে বাবাকেই বার করা হলো বাইরে। বাবাও বেরিয়ে এলো রথ টানার জন্য। বাবা ঠিক মতন হাঁটতে পারে না, বাবার শরীরটা খারাপ, ব্রেন স্ট্রোক করার পর থেকে এমনি বাবার শরীরটা খারাপ, জ্বর আছে। ওই যে বাবা এসছে রথ টানতে। পাখি বলছে আসো আমার সঙ্গে টানবে আসো, কিন্তু হাসছে ঠিক কথা, মনের মধ্যে একটু ফুর্তি নেই, বাইরে সব বাচ্চার সঙ্গে রথটা টানতে পারছে না। আমার মাও রথটা টানলো, ওকে মনে খুশি রাখার জন্য সবাই রথ টানছে, প্রসাদও খাচ্ছে, উপর দিয়ে ওকে পয়সাও দিচ্ছে। ওই যে ঠাকুরের কাছে পয়সা দিয়ে রাখছে সবাই, সবাইকে প্রসাদ দিচ্ছে। সবাই ওর মনটা ভরিয়ে রেখেছে পয়সা দিয়ে প্রসাদ খেয়ে। খালি বাইরে চলো না মা, এই যে ওর ছোটো মাসি রথ টানছে। আমাদের আমাদের ভাড়াটে, কিন্তু ওর অ্যাকচুয়ালি ওর মাসির মতোই একটা। খালি আসছে রথটা টানছে, প্রসাদ খেয়ে খেয়ে পালিয়ে যাচ্ছে, তাই পাখি ওকে মারছে। ও লুকিয়ে লুকিয়ে খালি ওর প্রসাদটা চুরি করে করে খেয়ে পালিয়ে যাচ্ছে, তাই জন্য পাখি ওর কাছে দড়িটা খেয়ে নিয়েছে, তুই আমার রথ টানবি না, ওই যে মারছে ওকে, বারবার বদমাশি করছে খালি। ওর বাবা কাকা সবাই রথটা টানা হয়েছে, আমিও টেনেছি। এই যে আমার কাকা দাঁড়িয়ে আছে, কাকাও রথটা টানছে। কাকাই ওকে সারাদিন নিয়ে রাখে ঘরের মধ্যে, কোলে টোলে দোকান টোকান গেলে কাকা তোকে খুবই ভালোবাসে, যেখানে যাবে কাকা ছাড়া কোথাও যায় না।
তাই বন্ধুরা, পাখির রথ টানাটা কিরম লাগলো তা তোমরা বলো। তোমাদের ওখানে বৃষ্টিটা কী এরকম হয়েছে এবছর? আমাদের এখানে এরকমই বৃষ্টি হয়েছে। কোনো বাচ্চাই তো রথ টানতে এবছর পারলো না, জানি না উল্টো রথে কী হবে। তো এখানেই শেষ করছি, বাই।